নমস্কার, আমি টেল অফ স্ট্রিংসের আরিয়ান। আজকের ফিরে দেখা ধারাবাহিকে আমরা ফিরে দেখব সেই সব বিপ্লবীদের যারা ইতিহাসের পাতা থেকে মুছে গেছে। আজকে আমরা বলবো সুচেতা কৃপালিনীর কথা। পাঞ্জাবের মেয়ে সুচেতা কৃপালিনী মাত্র ছাব্বিশ বছর বয়সে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন এবং সেই সময় থেকে তিনি দেশের কাজে আত্মনিয়োগ করেছিলেন। উনিশশো আটত্রিশ সালে বিহারে যে ভূমিকম্প হয়েছিল সেই সময় তিনি বিহারের প্রত্যন্ত গ্রামে থেকে ত্রাণের জন্য সাহায্য করেন। তিনি নিখিল ভারত কংগ্রেসের মহিলা সাব ইউনিটের সম্পাদক ছিলেন। উনিশশো চল্লিশ সালে গান্ধীজি সত্যাগ্রহ আন্দোলনে যোগ দিতে গিয়ে তিনি গ্রেফতার হন। জেল থেকে ছাড়া পেয়ে তিনি আবার ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়েছিলেন। তাকে খুঁজে পেতে পুলিশের বেশ বেগ পেতে হয়েছিল। ততদিনে তিনি পুলিশের চোখে ধুলো দিতে শিখে গেছিলেন। প্রায় দু বছর পর তিনি ধরা পড়েন। উনিশশো পঁয়তাল্লিশ সালে জেল থেকে ছাড়া পেয়ে তিনি আবার সমাজসেবায় আত্মনিয়োগ করেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে এরকম আরও অনেকের কথা নিয়ে আপনাদের সামনে আসবো। আজকে নমস্কার।